আসসালামু আলাইকুম সবাইকে। আমার হাতে zaituni Foods দুইটা ব্ল্যাক কিউমিন oil আছে, যেটা আমার অনেকদিন ব্যবহারের অভিজ্ঞতা আছে এবং আমি একজন ভোক্তা, আমি একজন ইউজার হিসেবে আজকে আমি আপনাদের সামনে বিষয়টাকে তুলে ধরবো যে এটা আসলে কেমন, অনেস্ট রিভিউ। সো আসেন শুরু করি। ব্ল্যাক কিউমিন oil যেটা আমার একটা আম্মুর জন্য একটা আমার জন্য পাঠানো হয়েছে এবং আমার ওয়াইফও অ্যাজ ওয়েল অ্যাজ ইউজ করতেছে। তো আসেন প্রথমে আমরা প্যাকেজিংটা দেখি। প্যাকেজিং এ আসছে প্রথমত হার্ড কাভার বক্স এবং খুব সুন্দর একটা প্যাকেজিং করছে, যার ফলে এটা এনশিওর করতেছে যে যাতায়াতে কোনো সমস্যা হবে না। অ্যান্ড খোলার পরে আমরা এখানে একটা ফোম পাচ্ছি, এই যে ফোম, যার ফলে চাপ টাপ লাগার কোনো চান্স নেই। তারপরে আমরা 200 ml এর একটা ব্ল্যাক কিউমিন oil পেয়ে যাচ্ছি। এটা এখন ব্ল্যাক কিউমিন oil নাই, ব্ল্যাক কিউমিন oil হেব্বাতেনিয়া কালো জিরা তেল। সো এখানে আমরা ভিতরে আমরা একটা কাস্টমার কার্ড পাবো, হয়তো এখানে রিপিট কাস্টমার কার্ড লেখা আছে, এটা আপনাকে দেওয়া হবে। বোতলটাও বেশ ভালো আলহামদুলিল্লাহ, বেশ পাকাপোক্ত বোতল। এবং এখন আমি আপনাকে বলি এটা আসলে how to use. তো এটা আপনি চুল দাড়িতে মাখতে পারবেন প্রথমত, দ্বিতীয়ত আপনি আপনার বডিতে মাখতে পারবেন, তৃতীয়ত আপনি খাইতে পারবেন। আচ্ছা, তো চুল দাড়িতে কি উপকার হবে? ফর এক্সাম্পল আপনার দাড়ি ঝরতেছে, আপনার চুল ঝরতেছে, রাইট? সেক্ষেত্রে কি আপনার চুলের গোড়া পাতলা হয়ে গেছে, আপনার চুলের স্ক্যাল্পের যে রক্ত সঞ্চালন ঠিক নাই এবং ইমব্যালেন্সের কারণে আপনার চুল ঝরতেছে এবং আপনার চুলের দানা পাতলা হয়ে গেছে, দাড়ি ঝরতেছে সেম কারণে। তো এটার আসলে ঠিক করার উপায় কি? এই তেলটা যখন আপনি চুল দাড়িতে অ্যাপ্লাই করবেন কি হবে? আপনার চুলের গোড়া মজবুত হবে, চুল পড়া কমবে। তারপরে কি হবে? চুল পড়া যখন কমবে, চুলের গোড়া যখন মজুত হবে, আপনি এটা এনশিওর করতেছে যে আপনার স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে, যে উপাদানটার কারণে বা যে এনজাইমের কারণে আপনার চুলটা বাড়তেছে না, বৃদ্ধি বন্ধ করে দিচ্ছে বা চুল যে বাড়ার যে কারণটা সেটাকে ব্লক করে দিবে এবং আপনার চুল বাড়াকে এনশিওর করবে। তো চুল পড়া বন্ধ করতেছে এবং চুল গ্রো করতেছে at the same time, right? এবং দাড়ির ক্ষেত্রে আপনি যখন দাড়িতে মাখবেন সেক্ষেত্রে আপনার দাড়ি ঝরা বন্ধ হবে, আপনার দাড়ি শক্তপোক্ত হবে এবং দাড়ি গজাবে ইনশাআল্লাহ। এবার কি বললাম, গায়ে মাখা। যদি আপনার গায়ে ঘা, পচড়া, চুলকানি এবং চুলকানি দাগ থাকে, আপনি স্কিনে মালিশ করার মাধ্যমে এটা কিন্তু অবভিয়াসলি ঠিক করতে পারবেন ইনশাআল্লাহ। এখন কিন্তু শীতকাল, আমাদের বডি ড্রাই হয়ে যায়, সেক্ষেত্রে এটা কিন্তু মাখতে পারেন। এখন আপনি কি করবেন? খাবেন, খাওয়ার কথা বলছি। তো যদি আপনার সর্দি থাকে, যদি আপনার জ্বর থাকে, যদি আপনার কাশি হয়, যদি আপনার বিভিন্ন রকম সমস্যা, বডির ভিতরে সমস্যা থাকে, সেক্ষেত্রে বডির ইমব্যালেন্সকে ব্যালেন্স রূপান্তরিত করবে কিন্তু এই তেলটা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শুধুমাত্র মৃত্যু ব্যতীত যে কোনো রোগের শিফা দেওয়া সম্ভব এই তেলের মাধ্যমে। এটা কিন্তু হাদিসের কথা। এবং আপনি যদি মনে করেন যে আপনার ফেসের গ্লো কমে যাচ্ছে, আপনার ফেস ড্রাই হয়ে যাচ্ছে, চেহারা নষ্ট হয়ে যাচ্ছে রাত জাগার কারণে বা বাইরে ঘোরার কারণে বা অফিসে জব করার কারণে, বিভিন্ন স্ট্রেসে, রাইট, চোখের নিচে মার্ক পড়ে যাচ্ছে, কালো দাগ পড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে এটা আমি প্রতিদিন রাতে দিয়ে ঘুমাই। It's a magic literally. So এটা কিন্তু খুবই ভয়ানক ভাবে কাজ করতেছে ভাই। সো আপনি যদি আপনার ফেসের উজ্জ্বলতা ফিরে পেতে চান, মনে করেন যে ছোট বাচ্চাদের মতো face, just like a new born baby, বাচ্চাদের জন্ম হওয়ার সময় যেরকম সফট মোলায়েম একটা হয়ে যায়, সেরকম একটা ন্যাচারাল গ্লো এবং ন্যাচারাল স্কিন আপনাদেরকে কিন্তু গিফট করবে এটা। যদি আপনার ব্রণজনিত সমস্যা থাকে এট the same time, আপনার ব্রণের মার্ক আপনি ব্রণের উপর দিয়ে রাতে একটু ম্যাসাজ করে ঘুমায় গেলেন, 5 মিনিটের মতো ম্যাসাজ করে ঘুমায় গেলেন, পরের দিন দেখবেন যে ব্রণের ওপ্যাসিটি কমতে শুরু করছে, ব্রণের যে ডিপনেস ডার্কনেসটা কমতে শুরু করছে, দেন মার্কও চলে গেছে। আপনার ফেসে গোটাজনিত সমস্যা ঠিক হয়ে যাবে, অন্য সমস্যা ঠিক হয়ে যাবে, যে কোনো প্রবলেম ফেসে ঠিক হয়ে যাবে। তারপরে ত্বকে মাখলে ত্বকের সমস্যা ফিক্স হয়ে যাচ্ছে, আপনার ঘা পাচড়া চুলকানি, রাইট? তারপরে আপনি দাড়িতে মাখতেছেন, দাড়ি ঝরা বন্ধ হয়ে যাচ্ছে, দাড়ি গজাচ্ছে, চুল ঠিক হইতেছে, আপনার ভিতরের যে সমস্যা, কিডনি, তারপর লিভার, আপনার হার্ট, সবকিছু পিউরিফাই হয়ে যাচ্ছে। আপনার বডির যে ব্লাড সার্কুলেশন মেনটেন করতেছে, বডির ব্লাড সার্কুলেশন মেনটেন থাকা মানেই সবকিছু ফিক্স, আলহামদুলিল্লাহ। তারপরে কি হইতেছে, আপনি মাথায় ম্যাসাজ করতেছেন, চুল গজানোর পাশাপাশি আপনার মাথা ব্যথা, আপনার মাথার বিভিন্ন সমস্যা, মাইগ্রেন পেইন টেইন হ্যান ত্যান, আমরা কত ওষুধ খাই, সব সমস্যা সলভ। তো এটাই প্রমাণ করে যে আসলেই একমাত্র মৃত্যু বাদ দিয়ে সমস্ত রোগ সারাতে সক্ষম এটা। আমি না প্রত্যেকটা ক্ষেত্রে কাজ পাইছি, আমি ফেসে দিছি, মাথা ব্যথা করলে মাথায় দিছি, বডিতে মাখছি, খাইছি, সর্দি কাশি জ্বর, নাকে বন্ধ হওয়া, নাকের ভিতরে যে কথা বলতে পারতেছিলাম না কয়েকদিন আগে, গলা বসে গেছিল, ভাই লিটারেলি it's insane. এটা একের ভিতর সব। আমরা ছোটবেলায় দেখছেন নিক্স যে সব পারে, তারপর সুপারম্যান সব পারে, ব্যাটম্যান সব পারে, সবকিছু করতেছে, রাইট? আমরা ডিসি মার্ভেল কত কিছু দেখছি, কিন্তু আসলেই এটা যে এক্স্যাক্টলি লাইক that. এবং এটা কিন্তু একটা 100 ml এরও আছে, 100 ml এটাও একটু দেখাই আপনাকে। সো আপনি কিন্তু চাইলে একেবারে যদি সবকিছুর জন্য সমস্যা সমাধান করতে চান, আপনি কিন্তু শুধুমাত্র খাবেন বা দাড়ি চুলের জন্য নেবেন তা না। এটা ভাই বোন যারা, যেসব বোনদের বোনের সমস্যা, যেসব ভাইদের বাইরে ঘোরাফেরা করতে হয়, আপনি একজন মার্কেটার, আপনি একজন বিজনেসম্যান, আপনাকে বাইরে ঘোরাফেরা করতে হচ্ছে, ত্বক একদম জ্বলে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র একটা 100 ml নিতে পারেন। আর যদি চান যে সবকিছু সমস্যা সলভ করতে, 200 ml এটা আপনি ডেফিনেটলি কনসিডার করতে পারেন। এটা 100 ml, এটা 200 ml। তো আজকে এইটুকুই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আযান দিচ্ছে, সালাত আদায় করতে হবে। আসি, আসসালামু আলাইকুম।